Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঠান্ডাটা অনেকটাই কম, এই দুদিন মেঘলা থাকার কারণে ঠান্ডাটা 12-13-তে ঘোরাঘুরি করছে। আর মেঘটা সরে গেলেই আবার 5-6 নেমে যাবে টেম্পারেচার, কিছু করার নেই। আর সামনে তো ডিসেম্বর জানুয়ারি মাস আসছে, তখন তো মানে কী যে হবে, মাথাটা মানে কোথায় রাখলে শান্তি পাবো এরকম একটা ব্যাপার। মানে কারণ তখন যে এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, কেউ এখানে এসে না থাকলে বিশ্বাস করতে পারবে না রাঁচিতে এত ঠান্ডা পড়ে। আমিও আগে জানতাম না যে ঝাড়খণ্ড বিহারে এত ঠান্ডা পড়ে, কিন্তু বিয়ের পর এসে জানলাম যে সত্যি এখানে যা ঠান্ডা পড়ে, মানে ঠান্ডার দেশে আর ঘুরতে যেতে হবে না। সবাই দার্জিলিং সিকিম ঘুরতে যায় ঠান্ডার জন্য। আমি বলবো যাওয়ার দরকার নেই, এখানে এসে থাকো ব্যাস, তাহলেই তুমি জমে বরফ হয়ে যাবে, কোথাও যাওয়ার দরকার নেই। তো সেই জন্য না এখন আর ঠান্ডার দেশ আমার আর ভালো লাগে না, মনে হয় একটু উষ্ণ উষ্ণ গরম গরম দেশই ভালো। কলকাতাকে এই ঠান্ডার সময় ভীষণ মিস করি, কারণ কলকাতায় তো এত ঠান্ডা পড়ে না, আর এখানে এত ঠান্ডা না, মানে কি বলবো, কেউ না এসে থাকলে কেউ বিশ্বাস করবে না। তো যাই হোক, কিছু করার নেই, থাকতে হবে, কারণ এখানে তো আর এমনি এমনি নেই, কোনো কাজের জন্যই হয়তো আছি। ঠিক আছে, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আরও একটা কথা বলতে চাই সবাইকে, যে যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ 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 কেউ একদম স্কিপ করে দেখবে না, সবাই পুরোটা দেখার চেষ্টা করবে, কারণ আমিও সবার ভিডিও পুরোটা দেখার চেষ্টা করি। আর চেষ্টা করি কেন বলবো, পুরোটা দেখি। আমি ওয়াচ টাইমটা দেখবে লাস্টে অ্যাড করে দিই, কারণ অনেকে বিশ্বাস করে না যে আমি পুরোটা দেখেছি, তাই এখন ওয়াচ টাইমটা অ্যাড করে দিই, কারণ তাহলে তো বিশ্বাস করবে যে আমি পুরোটা দেখেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা যদি কেউ নতুন হয়ে থাকো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর আমিও 24 ঘন্টা পর নতুন যারা আমার পরিবারে আসছো তাদের পরিবারে চলে যাব, ঠিক আছে, এটা জানিয়ে দিলাম। আর দেখতেই পেলে আমার পুঁই শাক কাটা হয়ে গেছে। পুঁই শাকটা হচ্ছে মিটুলি দিয়ে রয়েছে পুঁই শাকটা। একটু চুনো মাছ পেলে হয়তো আরও ভালো করে রান্না করতে পারতাম, কিন্তু যেহেতু চুনো মাছ এখানে অ্যাভেলেবেল নয় কলকাতার মতন, সেহেতু আমি নর্মাল পুঁই শাক যেরকম রান্না করে সেরকমই করব। তো দেখা যাক কীরকম খেতে হয়। এই প্রথম আমি মিটুলিওয়ালা পুঁই শাক রান্না করছি, এর আগে কোনো দিন করিনি, কারণ কলকাতার বাইরে এরকম মানে কেউ খায় না। এই যে পুঁই শাকটা আমরা এনেছি না একজনের বাড়ি থেকে, তারা জানেই না যে এই শাকটা খাওয়া যায়, মানে বুঝতে পারছো, বাঙালি ছাড়া মানে কোনো নন বেঙ্গলিরা এরকম শাক পাতা, এত শাক সবজি এরকম কেউ খায় না। একজনের বাড়িতে বন জঙ্গলে পড়েছিল, তো ওখান থেকে আনা হয়েছে মিটুলি দেখে, কারণ বাজারে তো এরকম পুঁই শাক পাওয়া যাবে না। আর যাদের বাড়িতে ছিল তারাও খায় না, কারণ এগুলো কেউ খায়, এগুলো যে খাওয়া যায় সেটা নন বেঙ্গলিরা কেউ জানে না। তো যাই হোক, এইখান থেকে নিয়ে এসেছি একটুখানি পুঁই শাক ছিঁড়ে।
তো আর হলো নিয়ে আসা হয়েছিল কারি পাতা আর একজনের বাড়ি থেকে, সেটাও চেয়ে নিয়ে আসা হয়েছিল। কারি পাতা এখানে সবার বাড়িতে আছে, কারণ কারি পাতা নন বেঙ্গলিরা ভীষণ খায়, ডালে খায়, চাটনিতে খায়, ধোসা ইডলিতে খায়, তারপরে অনেক কিছু হয় কারি পাতা দিয়ে। আমি অতটা জানি না, যেটুকু জানি সেটুকু বললাম। তো যাই হোক, চলো ওইগুলোই রান্না করব। তার আগে টুকটাক ঘরটা একটু গুছিয়ে নিই, ঘরটা গুছিয়ে জামা কাপড়টা ধুয়ে চান করে তারপরে বসবো রান্নায়। বানানো মানে রান্না বলতে ওই একটাই পদই আমি রান্না করব, তবে জানি না সময় পাবো কি না। যদি সময় পাই তাহলে এবেলা রান্না করবো, আর যদি সময় না পাই তাহলে ওবেলা। কারণ বাবাইকে সামলিয়ে, বাবাইকে খাইয়ে, চান করে, ঘুম পাড়িয়ে এত কিছু কাজ করে না সময় হয়ে ওঠে না যে দুপুরে রান্নাটা করবো। সেই জন্য আমি বেশিরভাগ দিন দুপুরেই আলু সেদ্ধ ভাত, না হলে আলু ভাজা ভাত, না হলে কোনো কোনো দিন ম্যাগি, এইসব খেয়েই কাটিয়ে দিই আর কি, দুপুরটা পার করে দিই। পেট ভরা নিয়ে দরকার, ভাত যে খেতেই হবে এমন কোনো মানে নেই, এখন আমার কাছে সেটাই হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর যেটা রিকোয়েস্ট করলাম তোমাদের সবার কাছে, আশা করি আমার রিকোয়েস্টটা সবাই রাখার চেষ্টা করবে, আমিও সবার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করি। চলো দেখতে থাকো কেমন। চলো এখন হলো সন্ধে দেওয়ার পালা। তো ঠাম্মি আজকে সন্ধ্যা দিচ্ছে, মানে বাবাইয়ের ঠাম্মি। তো বাবাইয়ের ঠাম্মি আজকে সন্ধে দিচ্ছে। সন্ধে আমি আর দিইনি আজকে, আমি মাঝে মাঝে আমিও দিই, মাঝে মাঝে শাশুড়িও দেয়। তো যাই হোক, আজকে বাবাইয়ের ঠাম্মি সন্ধে দিচ্ছে, আর বাবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ও না ঠাকুর দেখতে ভীষণ ভালোবাসে, ঠাকুরের এত ভক্ত আমার বাবাই, সে আর কি বলবো। মানে সন্ধে হলেই ও বলবে সন্ধ্যা দাও, পুজো করো, ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে শাঁখ বাজাও, এরকম একটা ব্যাপার। খুব ভীষণ ভালোবাসে ঠাকুরকে। আর আমি একটু রান্নাঘরে এসে গেছি। জানো তো সকালবেলা আজকে, সকালবেলা না দুপুরবেলা আজকে পুঁই শাকটা করে ওঠার সময় পাইনি, একদমই পাইনি। তো এখন সন্ধ্যাবেলা ওটাকে বসাচ্ছি পুঁই শাকটাকে। আর সন্ধ্যাবেলা আরও একটা জিনিস হবে, সেটা হচ্ছে হাঁসের ডিম। আর হাঁসের ডিম তো আমি খাই না, সেই জন্য আমার জন্য হবে মুরগির ডিম। তো চলো পুঁই শাকটা হচ্ছে শুধুমাত্রই হবে, কোনো মাছ বা চিংড়ি দিয়ে হবে না, কারণ চুনো মাছ এখানে পাওয়া যায় না, তো বেকার ওর পেছনে ছুটে কোনো লাভ নেই। চলো রান্নাটা সেরে ফেলি।
এখন আমি একটুখানি রান্না করছি পুঁই শাক। পুঁই শাকটা ভেবেছিলাম দুপুরবেলাতেই করব, করা হয়নি। মানে সকালবেলার কাজকর্ম সেরে আবার বাবাইকে সামলে সামলে রান্না করার ওই সময়টা পাই না। ওই জন্য তো আমি বেশিরভাগ দিন দুপুরবেলা হয়তো আলু সেদ্ধ ভাত, না হলে আলু ভাজা ভাত, না হলে হচ্ছে ম্যাগি করেই কোনো কোনো দিন শেষ হয়ে যায়, মানে ভাত খাওয়ারও সময় পাই না। আর রাত্রে রান্না হলে কি একটু সময় থাকে, আর সকালে রান্না হলে রান্না করার সময়টা আমি পাই না। তো সকালের জন্য মানে দুপুরে ওই জন্য পুঁই শাকটা করে উঠতে পারিনি, এখন করছি পুঁই শাকটা। চুনো মাছ হলে একটু বেটার হতো, বাট এখানে তো চুনো মাছ অতটা অ্যাভেলেবেল নয় কলকাতার মতন, তো এমনি নর্মাল কুমড়ো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে আর কি করা হচ্ছে। জানি না কতদূর কি ভালো হবে, তবে ফার্স্ট টাইম করছি এইভাবে পুঁই শাক। পুঁই শাক যেটা আমি করেছি সেটা হচ্ছে নিরামিষ যেটা হয় সেটা খুব ভালো পারি, আর এই পুঁই শাকটাই ফার্স্ট টাইম করছি, দেখা যাক কতটা ভালো হয়, তাহলে তোমাদের সাথে মানে বলতে পারবো যে সত্যিই ভালো রান্না করেছি। তো আর এখানে হচ্ছে হাঁসের ডিম সেদ্ধ করা হয়েছে, এটা রান্না হবে। আমি তো হাঁসের ডিম আগে খেতাম, এখন আর খাই না, এখন আর ভালো লাগে না। আমার জন্য ওইখানে পোলট্রির ডিম আর কি রান্না করা আছে। হ্যাঁ, হাঁসের ডিমটা এবারে আবার রান্না হবে। আমার এখন আর হাঁসের ডিম খেতে ভালো লাগে না, বিয়ের আগে অনেক খেয়েছি, এখন আর ভালো লাগে না, এটা কিরকম গন্ধ লাগে, ওটার জন্য এখন আর আমি খাই না হাঁসের ডিম। তো চলো এই রান্না করি, তারপরে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর পুঁই শাক কিছু এখনো বেঁচে আছে, সবটা করি। দেখো পুঁই শাক দেখতে পাচ্ছ কতটা রয়েছে, এখনো অনেকটাই আছে, সবটা করে উঠতে পারি মানে করছি না, কালকে আবার করব। এই হলো পুঁই শাক। আর এই কারি পাতাগুলো আনা হয়েছে, একদিন উপমা করব তার জন্য। ব্যাস এই হলো আজকের রান্না। আজকে শুধু ডিম আর পুঁই শাক, আর কিছু হবে না। আর কাল মাছ টাছ হয়েছে, আজকে আর হবে না। তো দেখো এই যে দেওয়ালগুলো দেখছো কিরকম একটু নোংরা নোংরা পড়ে আছে না দেওয়ালগুলো, এগুলো এখনো পর্যন্ত আমি পরিষ্কার করে উঠতে পারিনি। দেখতেই পাচ্ছ দেওয়ালে ভীষণ নোংরা হয়ে আছে, এখনো পরিষ্কার করে উঠতে পারিনি। করব, মানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, না হলে হবে না। রান্নাঘরটা পুরোটাই মানে আমি একদমই হাত দিইনি এখন অবধি রান্নাঘরে, দেখি কবে পরিষ্কার করা যায়। তবে আর 4-5 দিন পরেই রান্নাঘরটাকে পরিষ্কার করবো, না হলে হবে না। অনেক নোংরা হয়ে আছে দেওয়াল টেওয়ালগুলো, দূর থেকে দেখা যায় না, দূর থেকে মনে হয় সবটাই স্বাভাবিক, কিন্তু সামনে গেলে না বোঝা যায়। দেখতে পাচ্ছ এদিকটা বেশি বোঝা যাচ্ছে, এ দেখো সামনে গেলে ভালোভাবে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ কত নোংরা।
এই দেখো রান্না হয়ে গেছে, পুঁই শাক রান্না করেছি। মাছ চিংড়ি এতে কিছুই নেই, শুধুমাত্র পুঁই শাক রান্না হয়েছে। জানি না কেমন খেতে হবে, তবে গন্ধটা তো অনেক সুন্দর বেরিয়েছে। চলো তাড়াতাড়ি এবারে খাবার বন্দোবস্ত করি।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10,
এটা কি? এটা কি?
10,
না, এটা 10। এইটা কি? 11, 12।
11, 12,
এরপরে 12-এর পরে আর কিছু নেই। এবারে ওরকম একটা বই নিতে হবে। এরপরে একটু অ্যাডভান্স, বিগিনার্স হয়ে গেছে, এবার একটু অ্যাডভান্স নিতে হবে। এবারে বই চেঞ্জ করবো, আমার ইচ্ছা আছে।
দুধ,
কি পড়ছো এটা? এটা কি? জোরে বলো, ওটা কি? দুর্গা ঠাকুর। জোরে বলতে হবে তো, দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর। নম করো।
নমো করো না, নমো করো, তুমি করো। নমো করেছো? ও, এটা কি বলো এটাকে?
দেখি।
আঙ্কেল। ও, এটা আঙ্কেল, আমার বাবা বলেছে। আর কোনটা দেখো, আর কি আছে বইতে? তোমার বই তো এই যে ওখানে পড়ে আছে, বই পড়বে না?
এই দেখো একটা দুর্গা।
দুর্গা। ও, আর একটা দুর্গা।
এই দেখো একটা দুর্গা।
দেখি আর কি আছে দেখি। এটা তো দাদাইয়ের বই। হ্যাঁ, রেখে দাও, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, রেখে দিয়ে এসো, রেখে দিয়ে এসো, যাও, দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো, বলো রেখে দাও।
না, আমার বাবা দেবে না তো।